আমার কথা হচ্ছে একটা ফ্যামিলি যদি আমাকে নর্মালি কথা না বলে, সম্মান তো শুধু আমার একা যায় না, আপনাদের সম্মান গেছে না?
হুম।
একটা ছেলেকে নিয়ে আমি এই যে বছরের পর বছর যাবে ভাই, এই নিউজ তো আর যাবে না।
হুম।
একটা পেজ থেকে নিউজ ডিলিট করবে, হাজার হাজার পেজ থেকে কিভাবে ডিলিট করবে? তো সারা জীবন দেখা যাবে রাজের নিউজটা থেকে যাবে, রাজের ছবিটা থেকে যাবে, রাজের মার ছবি থেকে যাবে।
সঠিক। হুম, হুম।
তো এই যে ঘটনাগুলো ঘটালাম, এই যে রাজের আম্মা, রাজের দুলা ভাই, রাজের বোনদের নিয়ে এত কিছু করছি, সম্মান কি তাদের আছে?
জি।
তারা যদি চুপ করে থাকে, মনে করে যে তুমি বাজে মেয়ে, তোমার সম্মান নাই, তুমি কথা বলতেই পারো, তোমার চুপ করে বসে আছো।
হুম। হ্যাঁ। জি।
কিন্তু তোমাদের যে আমি নিয়ে এত কথা বললাম, তোমরা কেন চুপ করে আছো?
হুম, হুম।
তোমাদের কি কথা বলার দরকার নাই?
হুম।
তার মানে কি তাহলে আমি বলবো যে তোমরা কথা বলতে চাচ্ছ না, কথা বলতে আসলে তোমার ধরা খেয়ে যাবা।
হুম।
তোমাদের যদি সম্মান যদি থাকে, মনে করো তোমাদের কিসের সম্মান? চুপ থাকা মানে কি সম্মান হলো নাকি?
হুম।
তোমাদের নিয়ে এত কিছু বলতে চাই, তুমি চুপ করে আসো।
হুম।
এমন কোনো ফ্যামিলি নাই, এমন কোনো ছেলে নাই যে তার যাদেরকে নিয়ে একটা আমি এত কথা বলবো তার চুপ করে থাকবে।
হুম।
এত ভদ্র ফ্যামিলি কেউ নাই।
হুম।
তা আমার কথা তাদের দুর্বলতা আছে বলে চুপ করে আছে।
হুম।
তা আমি ভাইয়া মামলা বলেন, নিউজ বলেন, যত কিছু করেন ভাই, আমি এগুলোকে এমনি এমনি করি নাই, আমি সময় নিয়ে নিয়ে করছি।
আচ্ছা।
মানে প্রত্যেকটা ডেট আছে ভাইয়া।
জি।
আমি যে আপনার হাজারীবাগ থানায় কমপ্লেন করেছিলাম, ওই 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 কমপ্লেন পেজে আমার কাছে এখন আছে, ডেট আছে। আমি যে নিউজ করেছি ভাইয়া, মাসখানেক পরে নিউজ করেছি, প্রত্যেকটা সাংবাদিক জানে।
অবশ্যই।
তো আমার কথা, যে ফ্যামিলি কোনোভাবেই কথা বলছে না, যে ফ্যামিলি আমাকে থানায় যখন আমি কমপ্লেন করলাম ভাইয়া, প্রথমে কিন্তু ওরা তদন্ত করে নাই, আমাকে বলছে তদন্ত করছে, হাজারীবাগ থানার লোকজন বলছে, পুলিশ অফিসাররা।
জি। হুম। হুম। জি।
তারপর আমি আবার কমপ্লেন করলাম, করার পরে হ্যাঁ জিডি করেছি।
হুম, হুম। মানে জিডি করেছিলেন আপনি?